এবার দেখতে পাচ্ছেন তো, আজকে সাত দিন আমার কিডনির নিচে পেশাবের গোড়াত এই মনে যাইতেছে, খালি ব্যথা ব্যথা ব্যথা, কোনো ওষুধও ধরে না। কালকে সারাটা দিন ভাত খাই না, পরশু দিন সারাটা দিন ভাত খাই না, শুধু রাত্রে খাইছি। আজকে আবার সারাটা দিন তোলে। আজকের তারিখ হলো তেরো এগারো দুই হাজার পঁচিশ, তেরো এগারো দুই হাজার পঁচিশ। একটু আগে টাইম করে দিয়েছি, টাইমটা বেশি দেরি হয়নি, তো ঠিক আছে, আমি এখন এই পর্যন্ত রাখতেছি। দেখেন কি কালো, এগুলাই কি করে ব্যথা ব্যথা ব্যথা। আমি ঘুমাইছি সাড়ে বারোটায়, সাড়ে বারোটা থেকে সোয়া তিনটা বাজ উঠছি। উঠি আমি নিমকি দুইটা খাইছি, মিষ্টি দুইটা, মিষ্টি শিরা দিই হালুয়া এক প্লেট খাইলাম। খাওয়ার পরে যে চা খেলাম, এই এখন এটা ব্যথা বন্ধ। হ্যাঁ, সামান্য একটু এখন এটা উতুলছে ফেসার, মানে দোনো কপালের দোনো সাইডে দিয়ে ব্যথা, মানে হুলতেছে ব্যথা, মানে ঘুরায় ঘুরে ঘুরে ভাব। দেখেন এই ঘুরে ঘুরে ভাব, দেখেন এগুলা কি। তো আমি রাত্রে আবার ভিডিও করবো, এগুলো রাখে দিতেছি। ওই ছোটো ভাইয়ে ভাত খাইবো, ভাতের কাজ ছোটো ভাইয়ে ভাত খাইবো, ভাতের কাজটা এরপর আমি ভাত খামো। এই কারণে এই বালতি থেকে এই বালতির ডালছি। তো ডালি দেখেন কীভাবে কালা, এত তিতা রে সাংঘাতিক রে বাইরে বা, এইটা যন্ত্রণার তিতা, কিসের তিতা সবাই দেখুক। তবে আমি বাকিগুলো লাইট দিয়ে দেখেন কি পর্যায়ক্রমে চাইলেন। একটা পোকা হাঁটতেছে, পোকাটা ফেলে দিব, হ্যাঁ পোকাটা ফেলে দিব। দেখেন কি কালো, দেখেন একবারে। আমি যদি বিশ্বাস নয় এটাকে পানিতে গুলছে নাকি বলে নেই। আমরা আগে আবার বালতি রেখেছি, এখন দেখেন আমি ভিতরে আছি, দেখেন ভিতরে অন্ধকার, এই লাইটের আলো, হ্যাঁ এই লাইটের আলো, ঠিক আছে, হ্যাঁ তো দেখেন এই, তবু দেখ এই দেখেন কি কালো। এখন বার করলাম, আমার মনে হয় যেন ফাতল হয়েছে। আরে বাপ রে বাপ, ইঞ্জেকশনের ঘুম, এইটা কি তিতা, লেবু দিয়েতে কি তিতা নিমিত হিসেবে দিয়ে দেখেন কি কালার হয়ে গেছে কইতে কইতে। তো ঠিক আছে, আমি সন্ধ্যার পরে বা রাত নটা দশটার দিকে আমি আবার ডিউ করবো। দেখেন একটা পোকা পড়ছে, পোকাটা ঘুরতেছে, তো পোকাটা ফেলে দিই। ফেলে দেওয়ার পরে আপনারা আবার এই দেখেন পোকাটা ফেলে দিছি, পোকাটা ফেলে দিছি, পোকাটা আছে কিনা দেখেন।
ফোকাটা নাই, কি কালো হয়েছে দেখেন। তবু যাক, এইটাই আমি এখন খুব ভালোর দিকে আছি, ভালো থাকাটাই আমি আবার ভিডিও করব, ভিডিও করব। হেই স্যার স্যার, হ্যাঁ তো ঠিক আছে। এই বিলে কি খেলা খেলতেছে দেখেন। হুম, কই রে আয়, হ্যাঁ দেখছেন কি দেখছে, আয় কইছি আইসে বাস। তবু যাক।